সালটা দুই হাজার তেরো, সাকিব আল হাসান প্রথমবারের মতো Cpl খেলতে গেলেন এবং এমন কিছু করলেন যা এখন পর্যন্ত কেউই করতে পারেননি। এখন পর্যন্ত Cpl এর রেকর্ড হয়ে আছে, সেটা হচ্ছে ছয় রান দিয়ে ছয় উইকেট, সাকিবের সেরা বোলিং এবং ওই টুর্নামেন্টের সেরা বোলিং। এই যে যখন ফ্যালকন বলে দিল তারা সাকিবকে নিয়েছে, তখনও অফিসিয়াল যে পেজটা রয়েছে Cpl এর, সেখানে মনে করিয়ে দেওয়া হয়েছে যে সাকিব আল হাসান এখন পর্যন্ত Cpl এর সেরা বোলার, সেরা বোলিং ফিগারের মালিক, এবং তাকে পেয়ে ধন্য ফ্যালকন টিম, তারা কিন্তু সেভাবে এটাকে প্রচার করেছে। সাকিব আল হাসান Cpl এ খেলেছেন পাঁচটা মৌসুমে, চৌত্রিশটা ইনিংসে বল করেছেন, সাঁইত্রিশটা উইকেট নিয়েছেন, তার ইকোনমি ছয়ের কিছু বেশি, এবং ওই যে ছয় রান দিয়ে ছয় উইকেট সেটা তার সেরা বোলিং, এবং তার আহ গড়টাও খুবই কম। সব দিক দিয়ে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে বোলাররা যে সুবিধা পান সেটা সাকিব আল হাসান সবচেয়ে বেশি বা সবচেয়ে ভালোভাবে কাজে লাগাতে পারেন। এজন্য আবারও দুই বছর পর সাকিব আল হাসান ব্যাক করলেন Cpl এ। সবশেষ যে মৌসুমটা ছিল সেটা গায়ানার হয়ে খেলেছেন, ছয় ম্যাচে চুরানব্বই রান করেছিলেন, তার স্ট্রাইক রেট ছিল একশো চুয়াল্লিশ এবং দারুণ একটা মৌসুম সেটা গেছে। মানে একেবারে দারুণ বললে ভুল হবে, তারপরেও সাকিব আল হাসান যেমনটা পারফর্ম করেন আহ ওই সময় করতেন, সেটা কিন্তু তার নিজের যোগ্যতা প্রমাণ দিয়েছিলেন। ব্যাট হাতে সাকিব আল হাসান এই যে পাঁচটা মৌসুম গেছে, এই পাঁচ মৌসুমে রান করেছেন চারশো আটচল্লিশ, তার স্ট্রাইক রেট একশো দশ এবং তার দুইটা ফিফটি আছে। একজন সাকিব মানে ব্যাটসম্যান সাকিবের জন্য এটা যথেষ্ট নয়, বা ব্যাটসম্যান সাকিব যা করতে পারেন সেটা করতে পারেননি, কারণ হচ্ছে ওই যে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে বোলাররা সবচেয়ে বেশি সুবিধা পান। ওখানে আপনি যদি একশো তিরিশ একশো চল্লিশ রান কোনো একটা দল করে, তারা কিন্তু সেই ম্যাচটা জিতে যায়। সেই দিক থেকে ব্যাটসম্যানদের জন্য খুব বেশি চ্যালেঞ্জ থাকে। সাকিব আল হাসানের বোলিং এবং ব্যাটিং সবকিছু মিলিয়ে অবশ্যই তারা বিবেচনা করেছে এই সাকিবকে দরকার আছে, এবং এই সাকিব যে এখনো এখনো তার অভিজ্ঞতা দিয়ে দারুণ কিছু করতে পারেন সেই বিশ্বাসটা আছে বলেই কিন্তু এত কিছুর পরেও তাকে দলে নিয়েছে অ্যান্টিগা ও বারমুডা ফ্যালকন। কারণ তারা জানে সাকিব আল হাসান মাঝখানে পিএসএল খেলেছেন, দুই ম্যাচে ডাক মেরেছেন, বল হাতে মোটামুটি ভালো করেছেন, তার বোলিং অ্যাকশন নিয়ে সমস্যা ছিল, সেখান থেকে কষ্ট করে পরীক্ষা দিয়ে চড়াই উতরে পেরিয়ে আবারও ব্যাক করেছেন। ফিটনেসটাও একটা কনসার্ন ছিল, সেটাও কিন্তু নিজেই আহ অনুশীলন করে আহ সেই ফিটনেসটাকে ব্যাক করিয়েছেন। এরপরেও সাকিব আল হাসানকে বড় একটা তারকা হিসেবে ভরসা রাখা হয়েছে এবং তাকে নেওয়া হয়েছে। আমার মনে হয় যেমনটা ভরসা রেখেছে ফ্যালকন, তেমনটা সাকিব আল হাসান চেষ্টা করবেন। তার ক্যারিয়ারে একটা ক্রুশিয়াল মোমেন্ট যাচ্ছে, সেটা কাজে লাগাতে হবে। যদি সাকিব আল হাসান সেটা পারেন, তাহলে সামনে যে ফ্র্যাঞ্চাইজি লিগগুলো আছে, টি টেন হোক, টি টোয়েন্টি হোক এবং বাংলাদেশের জাতীয় দলের জন্য হোক, বড় একটা প্ল্যাটফর্ম সাকিবের জন্য তৈরি হয়ে গেল। এবং সেখানে যখন ম্যাচ খেলবেন অবশ্যই তার দিকে সবারই নজর থাকবে। আগস্টের মাঝামাঝিতে শুরু হবে এই টুর্নামেন্ট এবং সেখানে আমার মনে হয় সাকিব আল হাসান সবগুলো ম্যাচে খেলার সুযোগ পাবেন, কারণ এর মধ্যে আর কোনো ব্যস্ততা নেই। Bpl এ তো খেলতে পারছেন না, Bpl এ সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন ক্যারিয়ারে, এরপর খেলেছেন Ipl এ একাত্তরটা ম্যাচ খেলেছেন, তারপরেই কিন্তু সংখ্যাটা Cpl এ বেশি, Cpl এ ছত্রিশটা ম্যাচ খেলেছেন। একদম পছন্দের জায়গা, সেখানে সাকিব আল হাসান বল এবং ব্যাট হাতে কেমন করে সেটা অবশ্যই তার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং সমর্থক বা বাংলাদেশ ভক্ত যারা রয়েছেন তারাও তাকিয়ে থাকবেন যে এই সাকিব আল হাসান পিএসএল এর মতো হতাশ করেন নাকি সেখানেই তার আবারও পুনর্জন্ম হবে অথবা ক্রিকেট বিশ্বে নিজের নামটা আবারও সবার সামনে বা সামনের দিকে নিয়ে আসবেন, সেটাই দেখার অপেক্ষা। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।